আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানবো স্বপ্নে সাপ দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইমাম ইবনে সিরিন তিনি তার কিতাবের মধ্যে কি উল্লেখ করেছেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো ব্যক্তি দেখে সাপ তাকে ধরছে, তাহলে সে নিরাপত্তার সাথে শত্রু থেকে সরঞ্জামাদি অর্জন করবে, যেমনটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করেছেন, খুযহা ওয়ালা তাখাফ, সূরা তাহা আয়াত নাম্বার একুশ। তুমি তাকে ধরো, ভয় করো না। হে মূসা, তুমি সাপ ধরো, সাপকে ভয় পেও না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাপকে বাজারে মারছে, এটা যুদ্ধ সংঘটিত হওয়ার আলামত এবং সে যুদ্ধের মধ্যে শত্রুর সাথে বিজয় লাভ করবে বিজয় লাভ করবে। সাপটি হলো গোপনীয় দুশ্মন বাদশা। আর যদি দেখে সাপ তার লজ্জাস্থান দিয়ে বের হচ্ছে, আবার তার দিকে ফিরে যাচ্ছে, তাহলে সে তার লজ্জাস্থানের খেয়ানত করবে, অর্থাৎ সে অবৈধভাবে তা ব্যবহার করবে। যদি স্বপ্নে দেখে তার বিছানায় মাদি সাপকে মারতে দেখে, তাহলে তার স্ত্রী মৃত্যুবরণ করবে। আর যদি স্বপ্নে দেখে তার গর্দানে সাপ, অতঃপর সে সাপকে মেরে তিন টুকরো করে দিল, এতে এই ইঙ্গিত রয়েছে যে সে তার স্ত্রীকে তালাক দিবে। আর যদি স্বপ্নে সাপের পা সব সাপের পা এবং তার দাঁত দেখে, তাহলে এটা শত্রুর শক্তি এবং তার তীব্র চক্রান্ত বুঝিয়ে থাকে। আর যদি স্বপ্নে দেখে সে সাপকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করছে, তাহলে এর ব্যাখ্যা এমন অবস্থায় যে সে সে তার নিজের অবস্থা পরিবর্তন করবে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।